Good morning everyone, welcome back to my channel. তো এখন সকালবেলা দেখছো রেডি হয়ে গেছি। আজকে হচ্ছে মায়ের কাজ, মায়ের বলতে শাশুড়ি মায়েরা যে কাজ, মানে বাৎসরিক কাজ এক বছরের। তো দেখতে দেখতে একটা বছরও হয়ে গেল। আর কদিন ধরে বৃষ্টিতে এমন মানে ভোগাচ্ছে না, মানে বলার মতন। আজকে একটু রোদ্দুর উঠেছে, তো জানি না কি হবে, একটা টেনশনে রয়েছি প্রচণ্ড। এখনও ঠাকুরমশাই আসেনি। আমি মোটামুটি স্নান টান করে পুজো টুজো দিয়ে রেডি হলাম। আর এখানে গোপালকেও সেবা দিয়ে দিয়েছি, হ্যাঁ গোপালের পুজো দিয়ে দিয়েছি, গোপালের সেবা দেওয়া রয়েছে, খাইয়ে দিয়েছি গোপালকে। আর আমার ওখানে নিত্য পুজো যেটা হয় সেটাও আমি করে নিয়েছি। আর এই যে রোদ বাবাজির একটু দেখা পেয়েছি, মানে ছাদে এসেছি। ছাদে যেহেতু আমাদের কাজটা হবে, ছাদেই প্যান্ডেলটা করা হয়েছে। এই যে এখনও ঠাকুরমশাই আসেনি, ঠাকুরমশাই এলে মোটামুটি সব সাজ মানে গুছানো হবে সব। আমরা স্নান টান করে রেডি হচ্ছি। আর একটু রোদের দেখা দিয়েছে, যদি রোদটা খুব ভালো থাকে তাহলে শুকাবে সব কিছু। আর চলো নিচটা একটু দেখিয়ে আসি, নিচটা কিরকম প্যান্ডেল ট্যান্ডেল হয়েছে তোমাদের দেখিয়ে নিই। তো চলো নিচে যাই, তোমাদের নিচে একটু দেখাই। বালতিটা একটু সাইড করে রেখে দাও না।
কোনটা?
বালতিটা ওই সিঙ্কের সাইডে রেখে দাও। বড় মার এখানেও পুজো দেওয়া হয়ে গেছে। বাইরেটা এখন এরকম অবস্থা, পরে সব গুছাতে হবে, টেবিলের কভার টভার পরাতে হবে, চেয়ারের কভার পরানো হবে, আর ওখানে কিছু রান্না হবে। আর বাদ বাকি কতটা কি ভিডিও করতে পারবো জানি না, মোটামুটি ফাঁকায় ফাঁকায় এখন দেখিয়ে দিলাম। আর বাদ বাকি সব ফুটেজ দেবজিৎ নেবে, নিয়ে যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। বুঝতেই পারছো কাজের বাড়ি, মানে আমি প্রচণ্ড বিজি আজকে, তো সব গুছাতে হবে। আর ঠাকুরমশাই এক্ষুনি আসবে, তো চলো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো।
একটা পরে আসলে অসুবিধা নেই, একটা
পলি মাটি লাগবে না বিকেলবেলা? বুঝলি, তোর অত দরকার নেই। এখানে ও দাদু ওকে ধুতি পরাচ্ছে, পরানো হয়ে গেছে। হ্যাঁ, অত টাকা নেই না, ভালো লাগছে। কে এখানে ফোন করেছে? কে বলছে পান্নাদের, বলছে পান্নাদের মতো ইয়ে করে দিয়েছে।
যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো, যখন করবে না মোর পায়ের চিহ্ন এই বাটে।
ওই কাজের বাড়িতে যা হয় দিলে। এখন এই যে ক্যাটারিং এর সব রান্নার এ করা হয়েছিল, তো সব খাওয়া দিতে এসছে এখন। কাল যা বৃষ্টি হয়েছে এখানে প্যান্ডেলের উপরে পুরো জল জমে গেছে, 20-25 বালতি মতো জল জমেছে। তো এখানে ভাই সব এ করছে, প্যান্ডেলের পেছনে জল ফেলছে। সব 20-25 বালতি হবে না, সব ওখান থেকে জল সব ফেলা হচ্ছে এখন। কি অবস্থা, তাও তো একটু আকাশ আজকে ভালো আছে। তোরা কি গীতা পাঠ করবি?
না, এমনি দেখছি, এক্সপেরিমেন্ট করে।
তাহলে কি পাঠ করবি তোরা? তোরা দেখছিস এখানে দুজনে মাইক টেস্ট করছে, যেহেতু এখানে গীতা পাঠ করা হবে ওই জন্যে। মানে হ্যালো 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 করে আছি, মজা পেয়ে গেছে পুরো একদম।
সাউন্ডটা বাড়া, সাউন্ডটা চেক কর।
বাহ, সাউন্ড ঠিকই আছে।
সাউন্ডটা ঠিকই আছে।
একটু বসে হাওয়া খান, দেখিস
যদি বা মুহূর্ত পশ্চিমে সৃষ্ট সরেন মাত্রেণ সম্পূর্ণ ফলদায়ক বৃত্তি বর্ণ চতুষ্ঠা হইতে সৃষ্টি হইতেছে। আমি তাহার শ্রদ্ধা হইলে লাভ করেন না।
হ্যাঁ।
নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হও, আমি সারা জীবন তোমার কাজ করে যাব। তা আজকে হরিদাস ঠাকুর ভগবানের এত বড় ভক্ত, তার কাজের জন্য আজকে আমার ভগবান কি করলো, তার সমাধি দিল। এবার বুঝাচ্ছে, এই জীবকে বুঝাচ্ছে। কি বললো? ঝরা ফুল না আনতে, কারণ ঝরা ফুল গাছে যেটা ঝরে গেছে ওই ফুলের কোনো গন্ধ নেই, ওইটা ভজনে লাগবে না, সেবায় লাগবে না। তাই এখানে হরিদাস ঠাকুরকে ভগবান বলছে, শোনো হরিদাস, তোমার দেহ সিদ্ধ, তোমার আর ভজন না করলেও হবে।
তাড়াতাড়ি।
আমি কাঙাল দয়াল গুরু, আমার মন তো কাঙাল এই জীবন আর আমি চাই না,
সোমকে দিয়ে দাও।
জীবন মানে তো কালী করে। যাসিমের বাগান ঘাটে।